আসসালামু আলাইকুম দর্শক, আমরা আবার আরেকটি ভিডিও নিয়ে আসছি। এটা হলো মোমেন ভাইয়ের বাচ্চা। এবার ওই থর থেকে যে বাচ্চাগুলো করছে, এই বাচ্চাগুলা
চৌত্রিশটা।
মোমেন ভাইয়ের বাচ্চা কবুতরগুলো এবার এবার কবুতরগুলা সেট করা হয়েছে, মোটামুটি সেট হয়ে গেছে সবগুলাই। কয়টা বাচ্চা করছিলেন ভাই? কয়টা বাচ্চা করছিলেন এবার? এই যে এনে কটা, চৌত্রিশটা বাচ্চা, এনে চৌত্রিশটাই আছে দর্শক, চৌত্রিশটা বাচ্চাই এখানে আছে।
হুম হুম।
এবার দিছিল, যাক কিছু কালারিং কবুতর আছে। আসলে বাচ্চা ওনার সিস্টেমটা হলো অন্যরকম দর্শক। এটা হলো ভিতর থেকে থরের রুম থেকে যাওয়া যায়। সব উনি বাচ্চা সেট করে এই যে এরকম নেট দিয়ে চারিদিকে এই বাচ্চাগুলা বের হয় ঢোকে। এবারে বাচ্চা ওই যে আমরা ভিতর থেকে ভিডিও করছিলাম তখন, আর এখন কবুতরগুলা এইভাবে সেট। বাচ্চাগুলো অনেক ভয় পায়, সব নতুন বাচ্চা, বাচ্চার সামনে যাওয়ার জন্য অনেক ফালাফালি করে, খুব চঞ্চল বাচ্চাগুলা। প্রত্যেকটা বাচ্চা এটা তো করা কালারিং কবুতরগুলো পাল্লা পাল্লা করে না শখে, এগুলা উড়ায়। এবার চিন্তা আছে কালারিং কবুতরের কিছু পাল্লা করবে, দেখা যাক কি হয়। লক্ষ্য হলো চারিদিক দিয়ে ঘোরানো যায়। এই যে এগুলো অনেক চঞ্চল, প্রত্যেকটা বাচ্চাই খুব ছটফট। যেটা খরা গলা বাচ্চা, গলা বাচ্চা, খুব চঞ্চল বাচ্চাগুলা, একদম দেখলেই সব উঠে দৌড় দেয়। বাচ্চা সামনে যাওয়াই যায় না।
দর্শক, আজকের মতো বাচ্চা মোমেনভাইয়ের loft থেকে মোমেনভাইয়ের নতুন বাচ্চা ভিডিও আজকের মতো শেষ করবো। সবাই ভালো থাকবেন, শুভকামনা। আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।